আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগের মান নির্ণয়ের 10 নং, কালকে আমি আমার গত ক্লাসে 9 নং পর্যন্ত সমাধান করা হয়েছে, আজকে আমি 10 নং থেকে সমাধান শুরু করব। দেখো 10 নং প্রশ্নটা আমরা একটু খেয়াল করি। এ is equal 7 হলে a cube plus 6a square plus 12a plus 1 মান নির্ণয় করা। তাহলে আমরা খেয়াল করি, দেওয়া আছে এ is equal 7, তাহলে আমাদের রাশিটা তুললাম। এখন আমরা এ কিউব তো আছে, এখানে দেখো এ কিউব আছে কিন্তু কোথাও বি কিউব সাজানোর মতো কিছু নাই, আছে কি? নাই। এখানে আছে 1। তাহলে আমরা এখানে কি করব, এখানে যদি আমরা 6কে ভাঙি, 3 2 গুণে 6 আর এ স্কোয়ারের জায়গায় এ স্কোয়ার, তাহলে আমরা কিন্তু চাইলে এ স্কোয়ারকে যদি এ ধরি তাহলে বি হয় কে 2, 3 তো সূত্রের 2। এখন আমাদের এখানে কিন্তু কোথাও 2 নেই বি সাজানোর জন্য, কিন্তু আমরা 2কে বি ধরবো, আছে 1 কিন্তু আমরা লিখবো 2 কিউব, 2কে বি ধরলাম, তাহলে 2 কিউব হলে আমার কত হলো, 8 হলো, বেশি লিখলাম না, আচ্ছা সেটার হিসাব আমরা পরে মেলাবো। এখন আমরা আগে সূত্র ধরি, এ কিউব বি কিউব ধরলাম, তাহলে এ কিউব বি কিউব হলে আমাদের কি হলো, 6 এ স্কোয়ারকে আমরা ভাঙলাম, 3 2 গুণে 6 এ স্কোয়ার, এখানে 3 হচ্ছে সূত্রে 3, এ স্কোয়ার তো আছে, এ স্কোয়ার এটাকে এ ধরলাম, তাহলে এটা এ স্কোয়ার হবে, আর 2 বি ধরলাম, তাহলে থ্রাইস এ স্কোয়ার বি। এই অনুপাতে যদি এটা সাজাই কি হয়, thrice a b square, b square মানে 2 স্কোয়ার আর 3 সূত্রের 3, তাহলে 2 দুগুণে 4, 3 4 12 এ, এটাও বেশি লিখি না, এটাও বেশি লিখি না, লিখলাম কোনটা বেশি, এটা আছে 1, লিখলাম 2 কিউব, তাহলে কত বেশি লিখলাম, 7 বেশি লিখলাম না, 7টা মাইনাস করে দিলাম, -7, যেটা বেশি লিখলাম সেটা কি করলাম, বিয়োগ করে দিলাম। এখন আমরা এইটুকু শুধু খেয়াল করি, -7 বাদ দিয়ে এতটুকু আমাদের কিসের সূত্র, a plus b whole cube, তাহলে a plus b whole cube -2, sorry -7। এখন আমরা মান বসাই, এর মান কত, 7, 7 plus 2 whole cube -7, 7 R and 2 add করলে কত, 9, 9 কিউব -7, 9 কিউব মানে 9-এর ঘনফল কত, 729, 729 থেকে 7 গেলে 722। এটাই হচ্ছে আমাদের নির্ণেয় মান। আমরা এবার 11 নং প্রশ্নটা খেয়াল করি। x is equal 5 হলে এত এর মান কত। এগুলো কিন্তু মোটামুটি একই রকম অঙ্ক, তোমরা একটা বুঝলে আরেকটা নিজেরাও চেষ্টা করতে পারবা। তাও আছে x is equal 5, তাহলে প্রদত্ত রাশি কি, x cube minus 12x square plus 48x minus 64। এখানে x cube আছে, x cube আছে কিন্তু আর কোথাও কিউব নেই, তাহলে 64কে যদি আমি সাজাই 4 কিউব দিই তাহলে 64 হয়ে যায়, তাহলে এ কিউব বি কিউব, মাঝখানে মাইনাস আছে দিলাম। এখন এটাকে যদি এ ধরি এটাকে বি ধরলাম, তাহলে ওই অনুপাতে আমরা এই দুইটা পদ সাজাবো, কী হবে, a b thrice a square b plus thrice a b square. এখন দেখো 3 4 12 এক্স স্কোয়ার, 4 4 16, 3 16 48 এক্স, দেখছো বেশি লিখি নাই কিন্তু আমরা।
তাহলে কি হলো? A cube minus thrice A square B plus thrice A B square minus B cube. কি সূত্রটা? A minus B whole cube. A minus B, এক্সের মান কত? 5। তাহলে এক্সের মান বসালাম 5 মাইনাস 4 হোল কিউব, মান বসিয়ে এবার 5 থেকে 4 গেলে 1, ওয়ানের উপরে কিউব, তাহলে ওয়ানের উপরে পাওয়ার যতই থাকুক না কেন তার গুণফল কিন্তু ওয়ানই হবে, নির্ণয় মান 1। 12 নম্বর অঙ্ক, 12 নম্বর বলছে প্রমাণ করো, দেখাও যে প্রমাণ করো যে মান নির্ণয় করো, নিয়ম কিন্তু একই। A square plus B square equal C square হলে প্রমাণ করো যে A to the power 6 plus B to the power 6 plus thrice A square B square C square is equal C to the power 6, এটা প্রমাণ করতে হবে। তাহলে দেওয়া আছে A square plus B square equal C square, তাহলে লেফট হ্যান্ড সাইড কি ধরলাম A to the power 6 plus B to the power 6 plus thrice A square B square C square. এখন আমরা এই যে টু the পাওয়ার সিক্সের তো আমাদের কোনো সূত্র নাই, আমাদের এটা যেহেতু ঘনফলের সূত্র, তাহলে আমরা কী করবো, এটাকে ভাঙলাম, পাওয়ারগুলোকে ভিতরে দিলাম স্কোয়ার, বাইরে দিলাম 3, তাহলে কি হলো দেখো 3 2 গুণে 6, বেশি কিন্তু লিখি নাই। এবার এ স্কোয়ার পুরোটাকে ধরবো এ, বি স্কোয়ার পুরোটাকে ধরবো বি, আর উপরে কিউবটা হবে সূত্রের, তাহলে A cube plus B cube, আর এটা যা আছে তা। এখন এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? A plus B whole cube minus thrice A B into A plus B R plus thrice A square B square C square যা আছে বসিয়ে দিলাম। এবার খেয়াল করো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? সি স্কোয়ার, তাহলে সি স্কোয়ার উপরে আছে আবার কি কিউব দিলাম। আর এখানে যদি এটা আমরা গুণ করি থ্রাইস এ স্কোয়ার বি স্কোয়ারের সাথে একবার এ স্কোয়ারকে গুণ করব, সরি এখানে আমরা মান বসাবো, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? সি স্কোয়ার, তাহলে thrice A square B square C square into C square B square, এটার মান হচ্ছে কি সি স্কোয়ার, তাহলে বসালাম সি স্কোয়ার। তাহলে এখানে দেখো minus thrice A square B square C square, এখানে plus thrice A square B square C square, তাহলে দুটোটা কাটা থাকে কি সির পাওয়ার কি ডাবল, ডাবল পাওয়ার হলে গুণ 3 দুগুণে 6, তাহলে হলো কি left hand side is equal right hand side proved. 13 নম্বরটা দেখি, X plus 1 by x is equal 4 হলে প্রমাণ করো যে x cube plus 1 by x cube is equal 52, প্রমাণ করো যে। তাহলে অ্যাজ ইউজুয়াল দেওয়া আছে x plus 1 by x is equal 4, left hand side হচ্ছে x cube plus 1 by x cube. এখন এটাকে আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্র ধরে পুরোটা হচ্ছে বি কিউব, এটা হচ্ছে এ কিউব, এখানে ওয়ানের উপরে কিউব থাকা না থাকা সমান, তাই আমরা পুরোটাকে বি কিউব ধরলাম। এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? A plus B whole cube minus thrice A B into A plus B. এবার আমরা মান বসাবো, 4 x plus 1 by এক্সের মান হচ্ছে 4, তাহলে 4 কিউব মাইনাস এক্স এক্সে কাটা, এটা যেহেতু লব এক্স এটা হর এক্স, তাহলে 3 into x plus 1 by এক্সের মান 4, তাহলে 4 cube minus 3 into 4, 3 4 12, 4-এর কিউব কত? 64 ঘন, 4-এর ঘন হচ্ছে 64, 64 থেকে 12 গেলে 52, হয়েছে প্রমাণ। Left hand side is equal right hand side.
14তে বলছে মান নির্ণয় করতে। তো দেওয়া আছে a minus one by a is equal 5, আর প্রদত্ত রাশি কী দিছে? A cube minus one by a কিউবের মান কত? তাহলে a cube minus b cube, এটা ধরলাম a cube minus b cube, সূত্র হবে a minus b whole cube plus thrice a b into a minus b। মান বসালাম, এ মাইনাস ওয়ান বাই এর মান হচ্ছে 5, 5 cube plus three a a কাটা, লব এ হর এ কাটা, তাহলে থ্রি ইন্টু ফাইভ, তিন পাঁচে 15, পাঁচের ঘন 125, তাহলে 125 15 যোগ করলে 140। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আজকের 4.2 এর মান নির্ণয়ের অঙ্কের সমাধান। আশা করি সবাই বুঝতে পেরেছ, না বুঝলে অবশ্যই আমাকে জানাবে, বোঝানোর চেষ্টা করব। ধন্যবাদ।